এই ফজিলতপূর্ণ দোয়াটি যে কারো দিকে তাকিয়ে পড়বেন, সে যেই হোক, আপনার স্ত্রী, আপনার স্বামী, যার দিকে তাকিয়ে দোয়াটি পড়বেন সে আপনাকে পছন্দ করবে, ভালোবাসবে। আর স্বামী স্ত্রী যদি একজন আরেকজনের দিকে তাকিয়ে এই দোয়াটি যদি পড়তে পারেন, আপনাদের ভালোবাসার বন্ধন আল্লাহ তাআলা জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন। দুনিয়াতে কখনোই ইনশাআল্লাহ আপনারা আলাদা হবেন না। এই আমলটি অনেকেই করে, আলহামদুলিল্লাহ ফলাফল আপনারা অনেকেই পেয়েছেন, কারণ কোরআনের আমল তো কখনোই মিস হতে পারে না। আল্লাহর কোরআন হচ্ছে এমন একটি কোরআন, এমন একটি কিতাব, যেই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। এই কোরআন হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের কালাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের সব বিষয় বর্ণনা করেছেন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সব বিষয় সুস্পষ্ট সুন্দরভাবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই কোরআন হচ্ছে সব সমস্যার সমাধান। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, সব সমস্যার সমাধান আল্লাহর কোরআনের মধ্যে আছে। এই কোরআন আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মহব্বতের কথা কোরআন আল্লাহ তুলে ধরলেন। সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে রঙিন হয়ে যাও। আর আল্লাহ তাআলা স্বামী স্ত্রী সম্পর্কে কোরআনের মধ্যে বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। পুরুষ হচ্ছে নারীর পোশাক, নারী হচ্ছে পুরুষের পোশাক। স্বামী স্ত্রী একজন আরেকজনের পোশাক বলে আল্লাহ তাআলা কোরআন আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন। যখন স্বামী স্ত্রী যখন মিলিত হয়, মোহাব্বত থাকে, হাসি খুশি থাকে, আর সে আজিমের রব আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যান। আর স্বামী স্ত্রী যদি ঝগড়া লেগে থাকে, গাল মন্দ করে, মন মালিনতা থাকে, সবথেকে বেশি সব থেকে বেশি খুশি হয় শয়তান, আর সব থেকে বেশি বেজার হন রব্বুল আলামিন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন আল্লাহর রসুল নিজে শিক্ষা দিয়ে গেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁচিশ বছর, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স তখন চল্লিশ বছর। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাকে এতটাই ভালোবাসতেন, নবীজির জন্য দরজার মধ্যে পিঠ ঠেকে দাঁড়িয়ে থাকতেন। নবীজি যতক্ষণ না পর্যন্ত বাসায় না আসতেন বিশ্রাম করতেন না। আল্লাহর রাসূল যতক্ষণ না খাবার না খেতেন, নবীজির স্ত্রী আমাদের আম্মাজান খাবার খেতেন না। মক্কার মধ্যে সব থেকে ধনী ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। নবীজিকে ভালোবেসে সব ধন সম্পদ নবীজিকে দিয়ে দিলেন। আল্লাহর নবী দিন প্রচার করে করে সব খরচা করে ফেললেন, সব শেষ করে দিয়েছেন। আল্লাহর রসুলকে এতটাই ভালোবাসতেন, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার প্রতি খুশি হয়ে গেলেন। নবীজি যখন দিন প্রচার করে বাহির থেকে মন মালিনতা, মনে কষ্ট জর্জরিত হয়ে যখন আসতেন, কাফেররা গালি দিত, কাফেররা নবীজিকে পাথর দিয়ে আঘাত করত, তাড়িয়ে দিত, পাগল বলে যুবকদেরকে লেলিয়ে দিত। যুবকরা পাথর মেরে মেরে নবীজির শরীর মোবারক রক্তাক্ত করত। আল্লাহর নবী মন খারাপ নিয়ে আসতেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে এতটাই ভালোবাসা, মোহাব্বত আর যত্ন করতেন, নবীজি সব রাগ সব কষ্ট ভুলে যেতেন। আবার তিনি তারপর দিন দিন প্রচারের কাজে বের হয়ে যেতেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহর রসুল স্ত্রীদেরকে খুব মহব্বত করতেন, ভালোবাসতেন, আর স্ত্রীরাও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন। আমাদের মাযহাবের নাম হচ্ছে হানাফি মাযহাব। আমরা হানাফি মাযহাবের অনুসরণ করি। হানাফি মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলীর একজন শাগরেদ ছিলেন, নাম হচ্ছে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। তিনি বাহিরে দিন প্রচার, ইসলামের খেদমত করে তিনি বাড়িতে আসলেন, পেটের মধ্যে প্রচণ্ড ক্ষুধা। আর তিনি বাড়িতে আসলেন, আয়েশা প্রিয়তমা স্ত্রীকে ডেকে ডেকে বললেন, স্ত্রী শোনো, আমার পেটের মধ্যে প্রচণ্ড ক্ষুধা, খাবার দাও। স্ত্রী তাড়াহুড়ো করে গেলেন, অল্প সময়ের মধ্যে খাবার দাবার আয়োজন করলেন। হযরতে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি খাবার খেলেন। খাবার শেষ হওয়ার পর স্ত্রী জিজ্ঞেস করলেন, খাবার কেমন হয়েছে? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি আল্লাহর শুকরিয়া আদায় করলেন আর বউয়ের প্রশংসা করলেন, বললেন আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। স্ত্রী আনন্দিত হয়ে গেলেন। কিছুক্ষণ পরে স্ত্রীর পেটের মধ্যে ক্ষুধা লেগেছে, এবার খাবার খেতে গেলেন। খাবার মুখে দিয়ে দেখে খাবারটা এত জঘন্য হয়েছে, এই খাবার খাওয়া সম্ভব না। স্ত্রী চোখের পানি ছেড়ে দিলেন।
ওযু করলেন, নামাজের যায় নামাজে নামাজ আদায় করলেন, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং স্বামীর জন্য প্রাণ ভরে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সব দোয়া কবুল করে নিলেন। কিছুদিন পরে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলী মারা গেলেন। মারা যাওয়ার পরে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলীর একজন সাগরেত আছেন। ওই সাগরেতের সাথে স্বপ্নে সাক্ষাৎ হলো, জিজ্ঞেস করলেন কেমন আছেন? তিনি বললেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, জান্নাতে আছি, আরামে আছি। তিনি বললেন আপনি কোন আমলের কারণে জান্নাতে গেলেন? ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলী বলেন আমার তেমন কোনো আমল নেই, কিন্তু একদিন আমি দিনের খেদমত করে আমি বাড়িতে আসলাম, স্ত্রীকে বললাম খাবার দিতে, স্ত্রী খাবারের ব্যবস্থা করলো, খাবার খেলাম, খাবারটি খুব জঘন্য হয়েছে, কিন্তু খাবার খাওয়ার পর স্ত্রী যখন জিজ্ঞেস করলো খাবার কেমন হয়েছে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করলাম, স্ত্রীর প্রশংসা করলাম। কিছুক্ষণ পর স্ত্রী খাবার মুখে দিয়ে দেখে খাবারগুলা জঘন্য হয়েছে, আর স্ত্রী নামাজ পড়ে আমার জন্য হাত তুলে দিল থেকে দোয়া করেছে আমার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নিয়েছেন, এই জন্য জান্নাতের বাগানে আমি ঘোরাঘুরি করছি। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অনেকের সংসারে স্বামী স্ত্রীর মহব্বত থাকে না, স্বামী ইনকাম করে টাকা পয়সা দেয় না, ঝগড়া ফাসাদ লেগে থাকে, অশান্তি লেগে থাকে। স্বামী স্ত্রী একজন আরেকজনের দিকে তাকিয়ে এই দোয়াটি যদি পড়তে পারেন কপাল খুলে যাবে, কোনোদিন সংসারে ডিভোর্স হবে না, সংসারে স্বামী স্ত্রীর মহাব্বত কমতে থাকবে না, শুধু বাড়তেই থাকবে। এ আমলটি কিভাবে করবেন আমি বলি, স্বামী স্ত্রী দুইজনেই অজু করবেন। অজু করলে দুইটি লাভ, অজুর পানির সাথে গুনাহ জড়ে যায়, হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরে জ্বলজ্বল করবে। তারপরে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালেমি শাহাদাত পড়বেন। শাহাদাত পড়া শেষে তারপরে যায় নামাজ মুসল্লা বিছিয়ে নেবেন। স্বামীও দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, স্ত্রীও দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। হাজত নামাজ পড়া শেষে তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যেই দুরূদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়া শেষে স্বামী স্ত্রীর দিকে তাকাবেন, স্ত্রী স্বামীর দিকে তাকাবেন, এবং স্বামী এটা পড়বেন, স্ত্রীও পড়বেন, একজন আরেকজনের দিকে তাকিয়ে একচল্লিশ বার পড়বেন। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি।
ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এটা একচল্লিশ বার পরে তারপর দুরূদ শরীফ আবার তিনবার পড়বেন। তারপর দুইজনে পশ্চিম দিকে তাকিয়ে হাত তুলবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমাদের সংসারে শান্তি দেন, নেক সন্তান দেন, আল্লাহ আমরা স্বামী স্ত্রী যেন আপনার জান্নাত পর্যন্ত যেন একসাথে যেন পুষতে পারি, আমাদের যেন কখনো যেন বিচ্ছিন্ন না হয়, আমাদেরকে দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করে নেন, আমাদেরকে আমাদের এই বন্ধনটাকে আপনি কবুল করে নেন। দোয়া করবেন, আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে প্রত্যেক স্বামী স্ত্রীকে আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।